জুলাই২০২৪ বাংলাদেশের ইতিহাসে নতুন এক রক্তাক্ত অধ্যায়। ২০২৪ সালের জুলাই মাস বাংলাদেশের স্বাধীনতার ৫৪ বছরের ইতিহাসে নৃশংসতার এক নতুন দাগ কেটে যায়। স্বাধীনতার পর এমন ভয়াবহ রক্তপাতের নজির খুব কমই আছে। কোটা সংস্কার আন্দোলন থেকে জন্ম নেয়া ছাত্র জনতার বিক্ষোভে সরকারি বাহিনীর গুলি, কারফিউ আর ইন্টারনেট বন্ধের মতো দমন নীতিতে রঞ্জিত হয় দেশের রাজপথ। এ আন্দোলনের সূত্রপাত ২০২৪ সালের ৫ জুন হাইকোর্টের একটি রায়ের পর। বিচারপতি কে.এম. কামরুল কাদের আবার বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের বেঞ্চ প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটাসহ সমগ্র কোটা ব্যবস্থা বাতিলের সরকারি সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে।